আগামী সপ্তাহেই বড় বোমা ফাটানোর ইঙ্গিত দিয়েছিলেন শুভেন্দু অধিকারী, সেই বোমারই আবার পাল্টা জবাব দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মালদার প্রচারে গিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানেই তিনি বলেন, আগামী সপ্তাহে এমন একটা বোম পড়বে যে তৃণমূল বেসামাল হয়ে যাবে। তারপর থেকে শুরু হয় নতুন জল্পনা যে কি বোমা ফাটাতে চলেছেন রাজ্যের বিরোধী দলনেতা। এদিন বালুরঘাটে কুমারগঞ্জের সভা থেকে শুভেন্দুর মন্তব্যের পাল্টা জবাব দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বলে বোমা ফাটাবো, বোমা ফাটালে জবাবটা হবে কালীপটকা দিয়ে, কারণ গুরুত্ব তোমাদের আমরা দিই না। উল্টে বিজেপির বিরুদ্ধে পাল্টা বোমা ফাটানোর হুঁশিয়ারি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বোমা তোমাদের বিরুদ্ধে ফাটাবো, কালো টাকা কোথায় গেল, গদ্দার জবাব দাও। মনে রাখবে, উপরের দিকে থুতু ফেললে নিজের গায়েই সেটা পড়বে। তবে আগামী সপ্তাহে কি বোমা ফাটাতে চলেছেন শুভেন্দু অধিকারী, তার দিকেই নজর রয়েছে গোটা রাজনৈতিক মহলের। চোখ রাখবো পরবর্তী খবরে। ফের বিদ্রোহী হলেন বলাগড়ের তৃণমূল বিধায়ক। সোশ্যাল মিডিয়ায় আবারও বিতর্ক উস্কে দিয়েছেন মনোরঞ্জন ব্যাপারী। মনোরঞ্জন ব্যাপারী দাবি করেছেন যে কাল বকুলতলায় জনগর্জন সভায় তিনি বক্তব্য রাখার পরেই রচনা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখতেন। তৃণমূল নেতা বক্তব্য রাখার সময় তাকে হঠাৎ করে বলা হয় সংক্ষেপে বক্তব্য রাখতে। তিনি সিএএ নিয়ে বক্তব্য রাখছিলেন এবং এতেই ক্ষুব্ধ হয়ে যান এবং সোশ্যাল মিডিয়ায় তিনি দাবি করেছেন যে এই বক্তব্য রাখলে হয়তো তৃণমূলের মধ্যে থাকা বিজেপির দালালরা আর ভোট পাবে না। তবে তিনি আবারও একই জায়গায় মিটিং করে পুরোটা বলবেন এমনটাই দাবি করলেন। তবে তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী সেই সোশ্যাল মিডিয়ার পোস্ট নিয়েই এখন জল্পনা বেড়েছে রাজনৈতিক মহলে। চোখ রাখবো পরবর্তী খবরে। মুখ্যমন্ত্রীর সভায় এবার ভয়ঙ্কর কাণ্ড। কুমারগঞ্জে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা চলাকালীনই অসুস্থ হয়ে মৃত্যু হলো এক তৃণমূল কর্মীর। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবার সহ গোটা এলাকা জুড়ে। বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে রবিবার কুমারগঞ্জের চকরাম রায় গ্রাউন্ডে সভা করতে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সভা শেষেই অসুস্থ হয়ে মৃত্যু হলো এক তৃণমূল কর্মীর। মৃত এই তৃণমূল কর্মীর নাম শরীফ সরকার, বয়স 64, বাড়ি গঙ্গারামপুর ব্লকের উদয় গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি এলাকায়। সূত্রের খবর, সভা চলাকালীন অসুস্থ বোধ করেন ওই তৃণমূল কর্মী। সভা শেষ করে বাড়ি ফেরার সময় জলপান করার সময়ই হঠাৎ কাঁপুনি শুরু হয় তার শরীরে। এরপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই তিনি প্রাণত্যাগ করেন।